আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে, আর কিছু কথা শেয়ার করব বন্ধুদের সাথে। তো আমার কথাগুলো শুনে যাবেন। তো ওই যে আমি এখানে রান্না করব বরকটি, লইব্বা সিম, যে যেটা বলেন আর কি, এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছের মাথা আর সাথে কয়েকটা মাছ দিয়ে ভেজে আমি রান্না করব। দুইটা আলু দিয়েছি বরবটিটার সাথে, দেখতে পাচ্ছেন। তো এগুলো ধুয়ে নিব, কুটে নিয়েছি সুন্দর করে। আর আমার কিছু কথা বলার আছে আপনাদের সাথে, তো ওইগুলো ধুতে ধুতে কথাগুলো শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। বন্ধুরা, ভাইয়েরা, আপুরা, ভাইয়েরা, সবাইকে বলতেছি, আমার একটা চ্যানেল আছে, নতুন এটা খুলেছি আমি। তো ওইটাতে আপনারা আমার সাথে জয়েন হতে পারেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আমি এই ভিডিওতে কমেন্ট ফাংশনে আমি দিয়ে রাখবো চ্যানেলটা, কমেন্ট করবো আমি একটা, ওই চ্যানেলটা দিয়ে রাজা রানী চ্যানেল লেখা থাকবে। তো ওইটাতে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি কালকে থেকে ওই চ্যানেলটাতে ভিডিও ছাড়বো। তো আমি আপনাদেরকে ওই চ্যানেলটা দিয়ে সাপোর্ট করবো ইনশাল্লাহ। যেদিন এইটাতে ভিডিও ছাড়বো ওইটা দিয়ে সাপোর্ট করবো, আর যেদিন এটাতে ভিডিও ছাড়বো ওইটা দিয়ে চেষ্টা করবো ওটা দিয়ে সাপোর্ট করার জন্য। তো আপনারা আমাকে বন্ধু করে নেবেন, তো আমিও ইনশাল্লাহ আপনাদের ব্যাক দিব একদিন পরে। তো এখানে এই যে মাছ আর বুটকটি সিমগুলো ধুয়ে নিয়ে হয়েছে। তো এখানে আমি এখানে লবণ দিয়ে হলুদ গুঁড়ি দিয়ে আমি মেখে নিব এগুলো ভাজার জন্য। তো আমার কথাগুলো শুনে যাবেন আপুরা ভাইয়ারা, কি বলেছি ভিডিওতে, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। আমি চেষ্টা করব ভিডিও দেখার জন্য দুইটা চ্যানেল দিয়েই। তো আমি ওই চ্যানেলটা খুলেছি 1 মাস হয়েছে, তো ওইটাতে আমি ভিডিও তেমনটা ছাড়ি না। তো যেটাই আছে ওইটাই আপনারা দেখে দেখে ভিডিওতে আমাকে বন্ধু করে নিতে পারেন। তো মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো কালকে আমি ওই চ্যানেলে ভিডিও ছাড়বো না, তো আপনারা আমাকে এখানে সাপোর্ট করবেন রাজা রানী চ্যানেলটাতে। আমি এখানে কমেন্ট ফাংশনে কমেন্ট করে রাখবো আর পিন মেরে রাখবো, আপনারা দেখে দেখে ঢুকে যেতে পারেন আইডির ভিতরে বন্ধু করার জন্য। তো মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি রান্নাতে চলে গেলাম। তেল দিয়ে দিলাম আর মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
ওইটাতে ভিডিও ছাড়বো, রাজা রানী ব্লগ চ্যানেলের নাম।
সাথে কাঁচামরিচগুলো দিব, খালি করে রেখেছি। তো এটাতে আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি, তা ওইটা নতুন চ্যানেল, তো ওইটাতে ছেড়ে দেখি। এটাতে তো অনেক দিন ধরে ছাড়তেছি, 1 বছর হয়ে গেছে চ্যানেলের বয়স, 1 বছর 4 মাস চলতেছে মনে হয়। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে রসুন বাটা দিয়েছি, না দিলেও চলবে, যেহেতু এটা ইলিশ মাছ আর বড় ইলিশ মাছ ছিল মাছটা। বড় বড় ডিম হয়েছিল, দুইটা মাছ এনেছিল, তো আমি সবগুলো ভিডিও করিনি, এগুলো খাওয়া হয়ে গেছে। তো এগুলো ছিল, এগুলো দিয়ে আমি আপনাদের সাথে ভিডিও একটা শেয়ার করে নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু আর লুব্বা সিমগুলো দিয়ে দিলাম। লুব্বা সিম যেটা বলেন, বরবটি সিমও বলে অনেকে, এক এক দেশে এক এক ভাষা বলে আর কি। তো এই যে এখানে দিয়ে ভালো করে কষায় নিব। প্লিজ আমার কথাগুলো শুনে যাবেন আপুরা, ভাইয়েরা যারা আসবেন। আমার ওই যে চ্যানেলটা বলেছি, ওইটা পিন মারা থাকবে আমার এই চ্যানেলে, কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আমি পিন মেরে রাখবো। তো আপনারা ওই রাজা রানীর আইডিতে ঢুকে আমাকে বন্ধু করে নিতে পারেন। তা আমিও আপনাদেরকে ইনশাল্লাহ পরের দিন ব্যাক দিব। তো এই যে কষায় নিলাম ঢাকনা দিয়ে। তো এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। তো এখানে ঝোল দিয়ে দিব আমি, যে কষানো হয়ে গেছে। তো ঝোলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু টমেটো দিয়েছিলাম দুইটা, দেখতে পাচ্ছেন। আর ভয়েস করতে আসলে একটু সমস্যা হয়, চারপাশে চিল্লাচিল্লি সব যেখানেই যাই, বেলকনিতে গেলে, রান্নাঘরে গেলে সব জায়গা দিয়ে শব্দ আসে, কিছু করার নাই, চারিপাশে রাস্তা আছে, ঘরবাড়ি আছে, সেজন্যই। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি ঢেকে দিব। তো আমার ওই চ্যানেলটাতে আপনারা বন্ধু করে আমাকে কমেন্ট করে যাবেন কিন্তু, তাহলে আমি পরের দিন আমার সুবিধা হবে ব্যাক দিতে। তো এই যে মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। পুরাতন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ গ্যালাসওয়ালা ঢাকনা দিয়ে আর ঢেকে রান্না করব না। পুরাতন ঢাকনা দিয়ে রান্না করে শেষ করে নিলাম। এই যে, কারণ পুরাতনগুলো দিয়ে ভাইরাল হয় ভিডিও, দেখেছি আমি, ভালো জিনিস ভাইরাল নাই। তো এই যে রান্নাটা সম্পূর্ণ শেষ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এই যে আজ তাহলে পর্যন্ত, আল্লাহ হাফেজ।